উটকে বলা হয় মরুর জাহাজ। ঊষর মরুভূমির বৈরী পরিবেশে টিকে থাকার অনন্য ক্ষমতা আছে এই প্রাণীর। প্রাণীটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি তিন মিনিট সাত সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দাবি করা হচ্ছে, পবিত্র কোরআনে উটের হায়াম নামে এক রোগের বর্ণনা আছে। এই রোগ হলে উট খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত সূর্যের দিকে তাকিয়ে থাকে। এই হায়াম রোগের প্রতিষেধক হচ্ছে উটকে জীবন্ত বিষধর সাপ খাইয়ে দেওয়া। অনেক সময় উট নিজেই সাপ খেয়ে থাকে। সাপ গিলে ফেলার পর উটের তৃষ্ণা বাড়তে থাকে এবং প্রায় আট ঘন্টা এ অবস্থায় থাকে। সে সময় উটের চোখ থেকে অধর ধারায় পানি ঝরতে থাকে। উটের চোখ থেকে ঝরা এই পানির নাম তিরায়ক। এই পানি অনেক মূল্যবান। এটি যে কোনো প্রাণীর বিষ নষ্ট করে দিতে পারে। এই পানির অনেক উপকারিতা, তাই এটি চামড়ার পাত্রে সংরক্ষণ করে রাখা হয়। মুসলিম টিভি নামের একটি ফেসবুক পেজ থেকে মাওলানা সিদ্দিকুর রহমান নাসরুল্লাহ নামের এক ইসলামী বক্তার ওয়াজ ভাইরাল হয়। ওয়াজে তিনি বলেন, কোরআনে সূরা আল ওয়াকিয়ার বাউন্ন থেকে পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে উটের হায়াম রোগের বর্ণনা আছে। ভাইরাল এসব তথ্যের সত্যতা যাচাই করে দেখেছে ফ্যাক্ট চেক বিভাগ। কোরআনে উট ও হায়াম রোগের বর্ণনা ইসলাম সম্পর্কে প্রচলিত বিভিন্ন ভুল ধারণা নিরসনে কাজ করছে যুক্তরাষ্ট্র বেডফোর্ড অবস্থিত আল কুয়াদা ইনস্টিটিউট। সংস্থাটির ওয়েবসাইটে কোরআনে বর্ণিত প্রাণীদের নিয়ে একটি আলোচনা পাওয়া যায়। এতে প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, কোরআনে মোট পনেরো বার উটের বর্ণনা এসেছে। কোরআনে উটকে আল্লাহ তাআলার সৃষ্টির শৈল্পিকতার উদাহরণ হিসেবে দেখিয়ে উল্লেখ করা হয়েছে। ওয়েবসাইটটিতে উট নিয়ে কোরআনের আলোচনায় উঠে হায়াম নামের রোগ ও এর চিকিৎসায় সাপ খাইয়ে দেওয়ার ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। আয়াতগুলোতে উটের প্রসঙ্গ এসেছে বিভিন্ন ঘটনার বর্ণনায়, কিন্তু আয়াতগুলো থেকে উটের হায়াম নামের রোগ ও এর চিকিৎসা সাপ খাইয়ে দেওয়ার ব্যাপারে কোনো উল্লেখ পাওয়া যায়নি। তবে সূরা ওয়াকিয়ার পঞ্চান্ন নম্বর আয়াতের ব্যাখ্যায় উটের এক ধরনের অসুস্থতার কথা বলা হয়েছে। এ রোগে উট ঘন ঘন পানি পান করে, কিন্তু পিপাসা নিবৃত হয় না। এমন পিপাসার্ত উটদের বোঝাতে আয়াতটি হিম শব্দটি ব্যবহার করা হয়েছে, যার বহু বচন আহাম। সম্ভবত এই শব্দটি সূত্রেই অনেকে হায়াম রোগের কথা কোরআনে বর্ণিত আছে বলে দাবি করছে। Desk report, Metro T V.